আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব গ্রাম বিকাশ কেন্দ্র একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তি তারা কি বলছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের micro credit regulatory authority M R A সনদপ্রাপ্ত এবং সনদ নম্বর হলো হয়তো বেসরকারি উন্নয়ন সংস্থা গ্রাম বিকাশ কেন্দ্র, সংক্ষেপে যাকে বলে জিবিকে, দেশের রংপুর ও রাজশাহী বিভাগের অতি দরিদ্র মানুষের সার্বিক উন্নয়নের কাজ করছে এবং পল্লী কর্ম সহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর সহায়তায় গ্রাম বিকাশ কেন্দ্র পরিচালিত মাইক্রোফিন্যান্স কর্মসূচি শাখা সম্প্রসারণের লক্ষ্যে নিম্নোক্ত পদসমূহে তারা শর্ত সাপেক্ষে দরখাস্ত আহ্বান করতেছে। এখানে টোটালি আপনার তারা পাঁচটি পদে লোক নিবে। তো প্রথম নম্বর পদ হলো আঞ্চলিক ব্যবস্থাপক, এখানে তারা দুইজন লোক নিবে আঞ্চলিক ব্যবস্থাপক পদে এবং এই পদের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর ডিগ্রি এবং আঞ্চলিক বা জাতীয় পর্যায়ে এনজিওতে মাইক্রো ফিন্যান্স কর্মসূচিতে বিশটি শাখা পরিচালনা ও সংশ্লিষ্ট পদে কমপক্ষে দুই বছরের কাজের অভিজ্ঞতা সহ কম্পিউটার পরিচালনা দক্ষ ও মাইক্রোফিন্যান্স সফটওয়্যার পরিচালনায় আপনার যারা পারদর্শী এবং নিজস্ব নিজস্ব motorcycle, laptop, computer laptop computer থাকতে হবে এবং বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর এবং বেতন বিরাশি হাজার ষাট টাকা একষট্টি টাকা থেকে পঁচাশি হাজার নয়শো আটত্রিশ টাকা। দুই নম্বরে যে পদ এলাকা ব্যবস্থাপক, এখানে তিনজন লোক নেবে তারা। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি এবং জাতীয় বা আঞ্চলিক পর্যায়ে এনজিওতে মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং আপনার মোটরসাইকেল এবং ল্যাপটপ থাকতে হবে এবং বয়স সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর পর্যন্ত এবং বেতন ভাতা প্রদান করবে আটান্ন হাজার নয়শো নয় টাকা থেকে একষট্টি হাজার ছয়শত আঠাশ টাকা। তিন নম্বরে যে পদ শাখা ব্যবস্থাপক, এখানে তার পনেরো জন লোক নেবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর পাশ এবং অভিজ্ঞতা জাতীয় পর্যায়ে আপনার মাইক্রোফিন্যান্স কর্মসূচিতে কমপক্ষে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং নিজস্ব মোটরসাইকেল এবং ল্যাপটপ থাকতে হবে এবং বয়স সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত, বেতন উনপঞ্চাশ হাজার চারশত চুয়াত্তর টাকা। চার নম্বরে যে পদ সহকারী শাখা ব্যবস্থাপক হিসাব, এখানে তারা পনেরো জন লোক নেবে। এম কম, এম বিএস বা এম বিএ হিসাব বিজ্ঞান ব্যবস্থাপনা বা ফিনান্স মার্কেটিং বিষয়ে পাশ হলে হবে এবং দক্ষতা ও অভিজ্ঞতার কথা কি বলা হয়েছে, কমপক্ষে দুই বছর অভিজ্ঞতা, এছাড়াও কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে এবং মাইক্রোফিন তিনশো ষাট অগ্রাধিকার যারা তাদেরকে পারদর্শী প্রদান করবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং বেতন প্রদান করবে আটত্রিশ হাজার পাঁচশত পঁয়ত্রিশ টাকা। এবং পাঁচ নম্বরের যে পদ লোন অফিসার, এখানে তারা তিরিশ জন লোক নেবে। লোন অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা স্নাতকোত্তর পাস এবং বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর এবং আপনার দুই বছর অভিজ্ঞতা থাকতে হবে। এছাড়া মোটরসাইকেল চালানো, নিজস্ব মোটরসাইকেল থাকতে হবে এবং বেতন প্রদান করবে চৌত্রিশ হাজার আটশত সাতাশি টাকা। তো এই পদগুলোতে আপনার সকল পদের শিক্ষানবিশকাল কিন্তু তিন থেকে ছয় মাস এবং শিক্ষানবিশকাল উত্তীর্ণ হওয়ার পর সংস্থার নিয়ম অনুযায়ী পিএফ গ্র্যাচুইটি, তিনটি উৎসব ভাতা, বৈশাখী ভাতা সহ অন্যান্য ভাতা যেমন মোটরসাইকেল, মোবাইল, ইন্টারনেট বিল আপনাকে প্রদান করবে তারা। এবং আবেদনের নিয়মাবলী, আপনারা কীভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল সনদপত্র, জন্ম নিবন্ধন ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, সদ্য তোলা তিন কপি রঙিন ছবি, নাগরিকত্ব সনদপত্র, মোবাইল নম্বর সহ আবেদনপত্র Deputy Director H R and Admin, গ্রাম বিকাশ কেন্দ্র, দুর্গাপুর রুট, হলদিবাড়ি, পার্বতীপুর পাঁচ হাজার দুইশো পঞ্চাশ, দিনাজপুর, বাংলাদেশ বরাবর সরাসরি অথবা ডাক বা কুরিয়ার সার্ভিসের যোগে আপনারা আগামী সাতাইশে জুন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আগামী আবেদন পৌঁছাতে হবে। এবং ইমেলেও আপনারা আবেদন, এখানে ও আরেকটা কথা বলা আছে কি, ইমেলে ইমেলে আবেদন এখানে গ্রহণযোগ্য নয়, অর্থাৎ আপনাকে হাতে লিখে আর ডাকযোগে আবেদন করতে হবে। ইমেলে এখানে আবেদন গ্রহণযোগ্য নয় এবং শুধুমাত্র বাছাইকৃত প্রার্থীদের নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের জন্য তারা আহ্বান করবে এবং কামে আবেদনকৃত পদের নাম উল্লেখ করতে হবে। নারী, আদিবাসী আদিবাসী প্রান্তিক জনগোষ্ঠীর প্রার্থীদের আবেদন করার জন্য উৎসাহিত করা যাচ্ছে এবং এই বিজ্ঞপ্তিটি বাতিল সহ যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা গ্রাম বিকাশ কেন্দ্র এর কর্তৃপক্ষ সংরক্ষণ করে। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথম নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্বে আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।